Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো অরেঞ্জ কেকের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। শীতকাল তো প্রায় চলেই এসছে, আর শীতকাল মানেই ক্রিসমাস আর নিউ ইয়ার। আর এই ক্রিসমাস আর নিউ ইয়ার কেক ছাড়া তো ইনকমপ্লিট। সবসময় বাইরে থেকে কেক কিনে খাওয়ার চেয়ে মাঝে মধ্যে বাড়িতেও একটু ট্রাই করা ভালো। তাই মায়েরও একদিন হঠাৎ মনে হলো যে এগলেস কেক তো প্রায়ই খাওয়া হয়, তো একদিন ডিম দেওয়া কিন্তু অরেঞ্জ কেক বানালে কেমন হয়। যদিও মা এটা নিয়ে সেকেন্ড টাইম অ্যাটেম্প্ট করছে কেক বানানোটা, তাই কেকটা দেখতে অতটা ভালো না হলেও টেস্টে মারাত্মক হয়েছিল। আর আমিও যথারীতি শ্যুট করার জন্য চলে গেলাম কিচেনে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। যেহেতু অরেঞ্জ কেক তাই অরেঞ্জের ফ্লেভারটা থাকবে, ওই জন্য কমলা লেবু নিয়ে নিয়েছি। কেকটার পোর্শন ছোট হবে বলে একটা কমলা লেবু নেওয়া হয়েছে, আপনারা চাইলে দুটো ব্যবহার করতে পারেন। এরপর কমলা লেবুটার খোসা ছাড়িয়ে নিতে হবে, আর লেবুর গায়ে যে সুতোর মতো পোর্শন থাকে সেগুলো সব ছাড়িয়ে পরিষ্কার করে বাদ দিয়ে দিতে হবে। লেবুটার খোসা ছাড়িয়ে সুতোগুলো পরিষ্কার করে নেওয়ার পর কোয়াগুলোকে ভাগ করে নিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? কমলা লেবু খেতে যারা ভালোবাসেন কমেন্টে তারা হার্ট বা লাভ ইমোজি দিন দেখি। লেবুর কোয়াগুলো ভাগ করা হয়ে গেলে লেবুর রসটা আমাদের বার করে নিতে হবে, ওটাই লাগবে মেনলি। তার জন্য একটা পাত্রের ওপর ছাঁকনি রেখে একটা করে লেবুর কোয়া নিয়ে ছাঁকনিতে ঘষে ঘষে চটকে নিয়ে ভালো করে রসটা বার করে নিতে হবে। জুসার থাকলে কমলা লেবু থেকে রসটা বার করে নিতে পারবেন ইজিলি, আর যাদের কাছে জুসার অ্যাভেলেবেল নেই তারা এই প্রসেসে রসটা বার করতে পারবেন। এই প্রসেসটার সময় রীতিমতো আমি নস্টালজিক হয়ে পড়েছিলাম, কারণ ছোটোবেলায় যখন আমাকে কমলা লেবুর জুস খাওয়ানো হতো ঠিক এইভাবেই মা রসটা বার করতো। কমলা লেবু থেকে রসটা বার করা হয়ে গেছে। এরপর আমাদের কেকের ব্যাটারটা রেডি করতে হবে। তার জন্য একটা বড় পাত্রে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালো করে গুলে নিতে হবে। আপনাদের কীরকম কেক খেতে বেশি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ডিমটা গোলা হয়ে গেলে দিয়ে দিতে হবে গুঁড়ো চিনি।
তাড়াতাড়ি গুলে যায় বলে গুঁড়ো চিনি ব্যবহার করা হচ্ছে, আপনারা চাইলে নর্মাল চিনিও ইউজ করতে পারেন। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে চিনিটা গুলে যায়। এখানে বলে দিই, কেকটা যেহেতু একদম ঘরোয়াভাবে করা হচ্ছে তাই মাইক্রোওভেনের ইউজ হচ্ছে না, গ্যাসে প্রেশার কুকারে হবে। চিনিটা গুলে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। এবার কিছুটা মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে দুধ। প্রথমেই খুব বেশি দুধ দেবেন না, পরে দরকার মতো প্রয়োজন পড়লে অল্প অল্প করে দেওয়া যেতে পারে। এই চ্যানেলের যারা পুরনো সদস্য তারা তো জানবেনই, আর যারা নতুন সদস্য তাদের জন্য বলে দিই, যদি কেউ প্লেন এগলেস কেকের রেসিপি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিতে হবে বেকিং সোডা, বেকিং পাউডার আর সামান্য নুন। টানা ভালো করে নেড়ে যেতে হবে যাতে ময়দাগুলো ডেলা না পাকিয়ে থাকে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। যখন মনে হবে ব্যাটারটা খুব ঘন লাগছে তখন অল্প অল্প করে দুধ অ্যাড করতে হবে। এবার দিয়ে দিতে হবে গলিয়ে রাখা মাখন। ভালো করে যাতে মিশে যায় সেই জন্য মেল্টেড বাটার ইউজ করা হয়েছে। ব্যাটারটার কনসিস্টেন্সির দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ খুব ঘন হবে না আবার খুব পাতলাও থাকবে না। এরপর দিয়ে দিতে হবে কমলা লেবুর রস। যেহেতু কমলা লেবুর রসটা যাবে তাই জন্য দুধ কিন্তু খুব বুঝে শুনে অ্যাড করতে হবে, নয়তো খুব পাতলা হয়ে যাবে ব্যাটার। এবার দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। এরপর ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে কতগুলো গোটা কাজু বাদাম। কেউ চাইলে এক্সট্রা আরও অনেক ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা না খুব পাতলা না খুব ঘন, এক্স্যাক্টলি এইরকমই আসবে। এবার আমরা একটা মিডিয়াম সাইজের পাত্র নিয়ে নেব, যার মধ্যে দিয়ে দিতে হবে গলিয়ে রাখা মাখন আর সাদা তেল, তবে খুবই সামান্য। এবার মাখন আর তেলটা বাটির চারপাশে ভালো করে গায়ে মাখিয়ে নিতে হবে।
এমন অরেঞ্জ কেক আগে কেউ কোনো দিন খেয়েছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন। তেল আর মাখন ভালো করে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য ময়দা। এরপর বাটির চারপাশে গায়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিতে হবে, ওই জন্যই তেল আর মাখনটা দেওয়া, যাতে আটকে যায় ময়দাটা। কেকটা যখন বেক হওয়ার জন্য যাবে, যাতে বাটিতে আটকে না যায়, ওই জন্যই এই প্রসেসটা ফলো করতে হবে। বাটির চারপাশে ময়দা ভালো করে মাখিয়ে নেওয়ার পর কেকের ব্যাটারটা ঢেলে দিতে হবে। তারপর বাটিটা ঠুকে ঠুকে ব্যাটারটা ভালো করে সেট করে নিতে হবে, যাতে বাবলস না থেকে যায়। যেহেতু প্রেসার কুকারে বেক হবে, তাই জন্য কুকারের মধ্যে এই রকম একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপর বাটি বসাতে হবে। এবার বেকিংয়ের জন্য প্রেসার কুকারের মধ্যে আগে বালি দিয়ে দিতে হবে। এবার বালিটাকে কুকারের চারপাশে ছড়িয়ে সেট করে দিতে হবে। তারপর কুকারের ঢাকনাটাকে জাস্ট ওপরে বসিয়ে রেখে দিয়ে বালিটা কিছুক্ষণ গরম করে নিতে হবে। এরপর কুকারের ঢাকনার নবটা খুলে দিয়ে ভেতরে স্ট্যান্ডটা বসিয়ে দিতে হবে। এবার কেকের ব্যাটার দিয়ে সেট করে রাখা পাত্রটা স্ট্যান্ডটার ওপর বসিয়ে দিতে হবে। এরপর কুকারের ঢাকনা আটকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 40 মিনিট মতো বেক করতে হবে। 40 মিনিট বাদে ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে চেক করতে হবে যে বেক ভালো মতো হয়েছে কিনা। কেকটার মাঝ বরাবর কাঠি ঢুকিয়ে দেখা গেল এখনও আরেকটু বেক হবে, এই যে চটচটে ভাব মতো হয়ে আছে। তার জন্য আবার কুকারের ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আরও 15 মিনিট মতো বেক করতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। 15 মিনিট বাদে ঢাকা খুলে আবার কেকটার মাঝ বরাবর কাঠি ঢুকিয়ে দেখা হলো যে ঠিকঠাক বেক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কেকটা ভালো মতো বেক হয়ে গেছে, তার মানেই আমাদের orange cake ready to serve. এই বেকিংয়ের গন্ধটাই যা সুন্দর বেরোচ্ছিল কি বলবো। কাঠি দিয়ে চেক করার ব্যাপারটা সবসময় কেকের মাঝখানে করবেন, কারণ মাঝখানেই মেনলি কাঁচা ভাবটা থাকে, সাইডে অতটা হয় না, সাইডে তাড়াতাড়ি বেক হয়ে যায়, মাঝখানটা চট করে বেক হতে চায় না, ওই জন্য সবসময় মাঝখানটায় চেক করবেন। শেপ অতটা ভালো না হলেও খেতে তো দারুণ হয়েছিল, আর যদি স্বাদে 1 নম্বর হয় তাহলে শেপ দিয়ে কি করব। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।